মাদ অর্থ দীর্ঘ করা, টেনে পড়া, এটা শাব্দিক অর্থ। আর পারিভাষিক অর্থ হলো মাদের হরফের মাধ্যমে আওয়াজ দীর্ঘ করে পড়াকে মাদ বলে। বলতে পারবো তো আমরা? মাদের হরফের মাধ্যমে আওয়াজ দীর্ঘ করে যদি পড়া হয় তাহলে এটা প্রকৃত মদ। আর মাদের হরফ ছাড়া যদি কেউ আওয়াজ দীর্ঘ করে এটা মাদ হবে না, এটা লাহান হয়ে যাবে, ভুল হয়ে যাবে। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম যে মাদ কাকে বলে? মাদের হরফের মাধ্যমে আওয়াজ দীর্ঘ করে পড়াকে মাদ বলে।
মদের হরফের মাধ্যমে আওয়াজ দীর্ঘ করে
যেমন নুহিহা, নু লাম হইছে, ওসাকে নেনে পেশ, হি লাম হইছে, এসাকে নেনে জের, হা লাম হইছে, আলিফ খালি নেনে জবর। তাহলে আমরা বুঝতে পারলাম মাদের হরফের মাধ্যমে আওয়াজ দীর্ঘ করে পড়াকে মাদ বলে। আমাদের হরফ যদি থাকে না আওয়াজ কেউ দীর্ঘ করে, তাহলে এটা মাদ হবে না, এটা লাহান হবে, ভুল হবে। ঠিক আছে? মাদের সংজ্ঞা কি বলতে পারবেন না আপনারা?
মদের হরফের মাধ্যমে আওয়াজ দীর্ঘ করাকে
মাদ বলে। আমাদের শাব্দিক অর্থ হইল দীর্ঘ করা, টেনে করা। আর পারিভাষিক অর্থ মদের হরফের মাধ্যমে আওয়াজ দীর্ঘ করে পড়াকে মদ বলে। মদ প্রথমত দুই প্রকার, আমরা সবাই বলি মাদ প্রথমত দুই প্রকার,
প্রথমত দুই প্রকার।
মদ প্রথমত দুই প্রকার,
মদ প্রথমত দুই প্রকার।
মধ্যে আসলি মধ্যে ফারঈ,
মধ্যে আসলি মধ্যে ফারঈ।
মধ্যে আসলি মধ্যে ফারঈ, ওই দুই প্রকার প্রথমত, পরে কিন্তু আবার বাড়বে, ফারঈ বিভিন্ন প্রকার আছে। মদ প্রথমত দুই প্রকার। মদ কাকে বলি এটা আমরা জানলাম, সবসময় আমরা ওইটাই বলবো, মদের হরফের মাধ্যমে আওয়াজ দীর্ঘ করে পড়াকে মাদ বলে। মদ প্রথমত দুই প্রকার, মধ্যে আসলি মধ্যে ফারঈ, মধ্যে আসলি মধ্যে ফারঈ। আসলি শব্দের অর্থ হইল আসল, গুড়া, গাছের গুড়া আছে না, গুড়াটা হইল আসল। আর ফারা অর্থ শাখা প্রশাখা, ডালপালা। আমার ফারে মানে আসল যদি না থাকে ফারা থাকবে? থাকবে না। যদি গাছের গোড়া না থাকে ডালপালা তো থাকবে না, শেষ হয়ে যাবে। এই জন্য আসল মদ হলো মধ্যে আসলি, আর মধ্যে আসলির শাখা প্রশাখা হলো মধ্যে ফারাই। মধ্যে আসলি তো এক প্রকারই, আর মধ্যে ফারাই হলো দশ প্রকার। কয় প্রকার? দশ প্রকার। আমরা প্রত্যেকটি প্রকার একটা একটা করে বলবো ইনশাআল্লাহ, উদাহরণস্বরূপ। মধ্যে আসলি কাকে বলে? মধ্যে আসলি তো আমরা জানছি, মধ্যে আসলি কাকে বলে এর সংজ্ঞা কি আপনারা বলতে পারবেন তো? মধ্যে আসলি কাকে বলে? মদের হরফের পর হামজা সাকিন না থাকে তাকে মধ্যে আসলি বলে। মধ্যে আসলি কাকে বলে বলছি?
পর হামজা সাকিন না থাকিলে।
না থাকিলে মদের হরফের পরে হামজা থাকবে না, সাকিনও থাকবে না। মদের হরফের পরে যে হরফটি আসবে এটা হামজা হবে না, আবার এই হরফের মধ্যে সাকিন থাকবে না, তাকে মধ্যে আসলি বলে। যেমন যালিকাল কিতাবু লা রাইবা ফি, লা রাইবা ফি, লা রাইবা, লা দিলাম হইছে এর মধ্যে আছে। এখানে আলিফ জবর লা, এখানে আলিফ খালি ডানে জবর, মদের অক্ষর কি পাওয়া গেছে? আলিফ লা। এবার রা জবর রা, রাইবার মধ্যে রা জবর রা, এখানে হামজা আসে নাই, আবার সাকিন আসে নাই, অতএব লা এটার মধ্যে আছে। ঠিক আছে। যালিকা, যালিকা, জালালি জবর জা, এখানে আলিফ খালি ডানে জবর মধ্যে হরফ, আর লাম জেল্লি, পরের অক্ষর লাম জেল্লি আইছে, হামজা আইছে না, সাকিন আসে নাই। মদের হরফের পরে হামজা এবং সাকিন না থাকলে তাকে মধ্যে আসতে বলে। যেমন নুহিহা মধ্যে আসতে, এটা কোরআন শরীফের একটা আয়াত, নুহিহা। এখানে যে নু তিন জায়গায় মানে ওয়ালিফিয়া তিনটার মধ্যে এখানে চলে আসছে। নু লাম হইছে, এটা কেন লাম হইছে? মধ্যে আসলি। কেন মধ্যে আসলি হলো?
মধ্যে হরফ আছে পরে
মদের উপর পরের অক্ষর হাজির হি, হামজা নাই সাকিন নাই, অতএব নু এটার মধ্যে আসলি। হি হা, হি লাম হইছে, কেন লাম হইছে? সাকিন নাই না যে মদের অক্ষর পাওয়া গেছে, আবার হা জবর হা পরে পাওয়া গেছে, হামজা নাই সাকিন নাই। ঠিক আছে, তাকে মধ্যে আসলি বলে। হা এটাও মধ্যে আসলি, হা আলিফ জবর হা, আলিফ সাকিন, আলিফ খালি ডানে জবর, এটা এরপরে হামজা নেই সাকিন নেই। তাহলে আমরা বুঝতে পারলাম মদের হরফের পর হামজা অথবা সাকিন না থাকিলে তাকে মধ্যে আসলি বলে। যেমন নুহি হা, বলতে পারবো তো আমরা? যেমন প্রথমত দুই প্রকার মধ্যে আসলি, মধ্যে ফারে। মধ্যে আসলি কাকে বলে আমরা উদাহরণ সহ বুঝলাম। এখন আসে মধ্যে ফারে নাই। ফারে ফারন শব্দের অর্থ হলো শাখা প্রশাখা, ডালপালা। মধ্যে ফারারি কাকে বলে? মদের হরফের পরে হামজা সাকিন আসিলে তাকে মধ্যে আসলি বলে, মধ্যে ফারাই বলে, তাকে মধ্যে ফারাই বলে। আগে বলছিলাম মদের হরফের পর হামজা সাকিন না থাকিলে মধ্যে আসলি বলে, মদের হরফের পরে হামজা সাকিন থাকিলে তাকে মধ্যে ফারাই বলে। সহজ না? মধ্যে আসলি শিখলে ফারাই আরো সহজ। মদের হরফের পরে হামজা এবং সাকিন না থাকিলে তাকে মধ্যে আসলি বলে, মদের হরফের পর হামজা সাকিন থাকিলে তাকে মধ্যে ফারাই বলে। যেমন উলাইকা, উলা লাম হইছে, হামজা যে ই হামজা আইছে, এর মধ্যে আছে, এর মধ্যে ফারাই, মধ্যে ফারাই একটা প্রকার আছে, মধ্যে মুক্তাসিল বলে। ঠিক আছে। সাকিন আইলে যেমন ওয়ালাদ-দাল্লিন, দদের জবর দোয়া মদের হরফ পাইছি, মদের উপর পরের অক্ষর তাকদিস সাকিন হইছে, তবে এর মধ্যে কি ফারঈ। তাহলে মধ্যে ফারঈ কাকে বলে? মদের হরফের পর হামজা সাকিন থাকিলে তাকে মধ্যে ফারঈ বলে। মধ্যে আসলি কাকে বলে?
পরে হামজা অথবা সাকিন না
হামজা সাকিন না থাকিলে তাকে মধ্যে আসলি বলে। মদের হরফের পর হামজা সাকিন থাকিলে তাকে মধ্যে ফারঈ বলে। বুঝতে পারছেন তো? মধ্যে ফারঈ দশ প্রকার। কত প্রকার? দশ প্রকার। প্রত্যেক প্রকার আমরা এখন বলবো, প্রত্যেক প্রকার মুখস্থ করা দরকার, আমরা সবাই মুখস্থ করে নিব। প্রথম হইল মধ্যে মুত্তাসিল। প্রথম কি?
মধ্যে মুত্তাসিল।
মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে আরিজ লিসকুন, মধ্যে লিন, মধ্যে বদল, মধ্যে এওয়াজ, মধ্যে তামকিন, মধ্যে সিলা, মধ্যে সিলা, মধ্যে এটা হইল মধ্যে লাজিম, মধ্যে লাজিম, মধ্যে লাজিম আবার চার প্রকার আছে। মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। এই মধ্যে লাজিম নিয়ে সর্বমোট কত প্রকার হয়? তেরো প্রকার হয়েছে, ঠিক আছে? সব প্রাণী। আর এমনি সাধারণত মধ্যে মধ্যে লাজিম একটা ধরলে দশ প্রকার হয়। আমরা মধ্যে লাজিম সহ প্রত্যেকটি মদের সঙ্গে আমরা বলবো। প্রথমেই মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল কাকে বলে? মদের হরফের পরে একই শব্দে হামজা থাকে। কি বলছি?
একই শব্দে হামজা থাকে।
হরফের পরে একই শব্দ
মানে মদের হরফ আর হামজা শব্দ একটা, ভিন্ন শব্দ না, তাকে মধ্যে মুত্তাসিল বলে। যদি হামজাকে বাদ দেন তাহলে এই শব্দ হবে না। যেমন উলাইকা একটা শব্দ, উলাইকা হইল তারা সব, উলাইকা অর্থ কি? তারা সব। এখানে তারা উলাইকা বোঝানো হয়েছে। এখন উলা থেকে যদি ই যদি বাদ দিলাম তাহলে এই অর্থ হবে না, অতএব এটা একটা শব্দ। সু আ, সু আ, সু আ একটা শব্দ, আ বাদ দিলে সু থাকবে, শব্দ হবে না। একই শব্দের মধ্যে হরফের পরে হামজা তাকিলে তাকে মধ্যে কি বলে? মুত্তাসিল বলে। মুত্তাসিল মানে একই। দুই নম্বর হলো মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল কাকে বলে? মদের হরফের পর ভিন্ন শব্দের প্রথম হামজা হবে। মদের হরফ এক শব্দ আর হামজা আরেক শব্দের প্রথম অক্ষর, দুইটা একত্রিত হয়েছে, তখন এটার মধ্যে মুনফাসিল। ইন্না আ'তাইনা, ইন্না এক শব্দ, আ'তাইনা আরেক শব্দ, ঠিক আছে? ইন্না এটা লাস্ট হইল মধ্যে অক্ষর, আলিফ আলিফ টেনে যাব।
আর আতাইনা শুরু হইল হামজা, হামজা ঠিক আছে। আমরা পাইলাম মদের হরফের পরে ভিন্ন শব্দের প্রথম হামজা আসছে, তাকে মধ্যে মুনফাসিল বলে। মুনফাসিল মানে ফাসাদ থেকে আসছে, জুদা পৃথক, মানে হামজা এবং মদের অক্ষর এক নয়, এক জায়গায় নয়, এটা পৃথক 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 দুইটি শব্দ। মদের হরফের পরে ভিন্ন শব্দের প্রথমে হামজা আসলে তাকে মধ্যে মুনফাসিল বলে। আমাদের হরফের পরে একই শব্দে হামজা আসলে তাকে মধ্যে মুত্তাসিল বলে। মানে মুত্তাসিলের উদাহরণ কি? উলাইকা, সাইড আলিফ লম্বা হবে, আমাদের মুত্তাসিল আলিফ লম্বা, সাইড আলিফ। উলাইকা, সাইড আলিফের পরিমাণ কি? সাইড আলিফ বলতে এক আলিফ হইল মুষ্টিবদ্ধ একটা আঙ্গুল, মানে মধ্যম গতিতে তুলতে যত সময় এক আলিফ, এভাবে দুইটা তুলতে দুই আলিফ, তিনটা তুলতে চারটা তুলতে চার আলিফ, ঠিক আছে। উলাইকা সাইড আলিফ। সবসময় তো আর যেন তোলা যাবে না, একটা আন্দাজ করে বলতে হবে। আমাদের হরফের পরে একই শব্দে হামজা থাকলে তাকে মধ্যে মুত্তাসিল বলে, যেমন উলাইকা, সুআ, জিআ, এগুলোর মধ্যে মুত্তাসিল। মদের হরফের পরে ভিন্ন শব্দে হামজা হলে তাদের মধ্যে মুনফাসিল বলে, যেমন ইন্না আ'তাইনা, এটা তিন আলিফ লম্বা, আলিফ লম্বা তিন আলিফ, তাকে মধ্যে জায়েজ বলে। যখন আমরা হদর পড়বো তখন এক আলিফ একটু বেশিও করা যায়। তাহলে মদের হরফের পরে ভিন্ন শব্দের প্রথম হামজা হলে তাকে মধ্যে মুনফাসিল বলে। এটা উদাহরণ কি বলছি? ইন্না আ'তাইনা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আনজালনা, ইন্না আনজালনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া এটা আলাদা একটা শব্দ হবে না, হ্যাঁ এটা ডাকার জন্য একটা শব্দ। আবার আইয়ুহা প্রথমে হামজা, ভিন্ন শব্দ, এর মধ্যে মুনফাসিল। ওয়ামা আদরাকা মা হিয়া, ওয়ামা এ শব্দ, আদরা আর শব্দ, ওমা প্রথম শেষ হইল মধ্যের হরফ, আর আদরার প্রথম হইল হামজা, আদরা হামজা। তাহলে মধ্যের হরফের পর ভিন্ন শব্দে হামজা হলে তাকে মধ্যে মুনফাসিল বলে। আমরা কয়েকটা উদাহরণ দিলাম, দশটা থেকে কটা বললাম? দুইটা। তিন নম্বর হলো মধ্যে আরিজ, মধ্যে আরিজ, মধ্যে আরিজ কাকে বলে? মদের হরফের পরে আরজি সাকিন থেকে, মদের হরফের পরে কি থাকিলে?
আরজি সাকিনকে বলে যে সাকিনটা আসলে সাকিন নয়, আসলে সাকিন নয়, কোনো কারণবশত এখানে সাকিন মনে মনে ধরা হয়েছে, তাকে আরজি সাকিন। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলামিন কোন যে সাকিন দিলে সাকিন আছে না, আলামিন না নুন জবর না আছে, দেখবেন কোরআন শরীফে নুন জবর না লেখা, তাহলে সাকিন দিলেন, সাকিন কেন দিলাম আমরা? আমার কারণে, অক্ষের কারণে, অক্ষের কারণে এখানে মনে মনে সাকিন ধরতে হবে। এটা আরজি সাকিন। আরজি সাকিনের একটা সংজ্ঞা হলো যে সাকিনটা অক্ষের সময় সাকিন হয়, অসলের সময় সাকিন হয় না, হরকত পড়তে হয়। আমরা যদি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন না থেমে পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আর রহমান বলতে হবে, নুন জবর না, নুনের আগে জবর, তাহলে এখানে কি সাকিন নাই, জবর, ঠিক না? আর যদি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে থামেন আপনি, তাহলে এখানে কি সাকিন দিতে হবে। এই সাকিনটা কিন্তু আপনি লিখিত না, লিখতে এখানে জবরই দেখা যায়, মনে মনে সাকিন ধরতে হবে। এবার প্রত্যেকটি আয়াতের শেষে তা'লামুন, ইয়া'লামুন, তা'কিলুন, আসলে তা'কিলুন না, আসলে তা'কিলুন বলছে, এটা আরজি সাকিন। আমাদের হরফ এখানে কি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমাদের হরফ কি কি এখানে ইয়া সাকিন ডাইনে যায়, হ্যাঁ, আর নুনের মধ্যে কি হয়েছে সাকিন আপনি ধরছেন, এটা হলো আরজি সাকিন। আমাদের হরফের পরে আরজি সাকিন থাকে, তাকে মধ্যে আরিজ লিস নুন বলে, আমাদের আরিজ বলে। মানে আরিজ কাকে বলে বুঝতে পারছেন তো? এটা তো প্রত্যেকটা আয়াত আয়াত আছে না? আছে। অনেক আমরা জানি না এখানে সাকিন কেন দেওয়া হয়, তাহলে মূল কেন শুনে শুনে আমরা বলি আসলে কেন দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে অফের কারণে সাকিন দেওয়া হয়েছে, এটা আসলে সাকিন নয়, এর মধ্যে আরিজ, এর মধ্যে আরিজ কাকে বুঝতে পারছো তোমরা?
ওয়াকফের কারণে,
আয়াতের শেষে যে মতগুলো হয় লম্বা লম্বা তিন আলিফ লম্বা করতে হয়, চার আলিফ করতে হয় অফের কারণে।
ওয়াকফের কারণে
আবার যখন এই মতটাই আপনি অফ করবেন না তখন মধ্যে আসতে হয়ে যাবে, কি হয়ে যাবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আলামিন যে লম্বা করছেন এটার মধ্যে আসতে হয়ে গেছে, কারণ ইয়া সাকিন নেনে যে মধ্যে উপর করে যে হামজা হইছে না সাকিন হইছে না নুন জবর না হইছে, আলামিন আর রহমান হচ্ছে, এখানে পড়তে হবে।
একালিফ
আর যখন আপনি সাকিন করে ফেলবেন তখন এটা মধ্যে ফরঈর মধ্যে মধ্যে আরিজ স্কুল হয়ে যাবে, যে সারে আলিফ করতে হবে, সারে আলিফ তিন আলিফ করা যায়, হ্যাঁ, অদরের সময় দুই আলিফ করা যায়।
চার চার
আমরা বুঝতে পারছি তো মধ্যে আরিজ স্কুল। তিন নম্বর, চার নম্বর মধ্যে হলো মধ্যে লিন, কি মধ্যে লিন মনে থাকবে তো আপনাদের? মধ্যে লিন, মধ্যে লিন কাকে বলে? লিনের হরফ আমরা পাইছিলাম কয়টা? দুইটা, ওয়াও ইয়া।
দুইটা।
যখন ওয়াও ইয়া সাকিন লিন কোন সময় হবে? লিনের মধ্যে লিন হবে তখন যখন ওয়াও এবং ইয়া সাকিন হবে, এর আগের অক্ষরে জবর হবে আর পরের অক্ষরে সাকিন হবে। আগের অক্ষর জবর, পরের অক্ষর সাকিন, তখন মধ্যে লিন বলে। বুঝতে পারবেন তো? মদের হরফ মানে ওয়াও ইয়া সাকিন, তার আগের অক্ষর জবর এবং পরের অক্ষরে সাকিন হবে। সাকিনটা আরজি হতে পারে, আসলি হতে পারে, ঠিক আছে? তাকে মধ্যে লিন বলে। যেমন খাউফ, বাইত, কুরাইশ তো পারেন। হ্যাঁ, কুরাইশ এখানে ইয়া সাকিন, আগের অক্ষর জবর, রা জবর রা, এবারে বাদে সিন আবার কি সাকিন হয়েছে, আরজি সাকিন হয়েছে। খাউফ এখানে ওয়াও সাকিন, আগে হার উপরে কি জবর, আবার ফারে কি আরজি সাকিন দেওয়া হয়েছে, মানে মধ্যে লিন দুই আলিফ পরিমাণ লম্বা করতে হবে, ঠিক আছে? এবং নরম করে পড়তে হবে, নরম করে না পড়লে এখানে হরকত পয়দা হয়ে যাবে। যেমন খাউফ নরম করছে, যদি সত্য করি হাউফ, ওয়াও পেশ ওয়াও পেশ ও হয়ে গেছে। সৈফ মধ্যে নিচে সৈফ সত্য করি ইয়াজের ই হয়ে গেছে, হরকত হয়ে যাবে যদি আমরা সত্য করে পড়ি। আর নরম করে যদি পড়ি ঋণ আদায় করে তারপরে মধ্যে ঋণ হবে। মধ্যে ঋণ কাকে বলে? মধ্যে ওয়াও ইয়া সাকিন, তার আগে জবর, আর তারপরে যদি সাকিন থাকে তাকে মধ্যে ঋণ বলে। মধ্যে ঋণ আবার দুই প্রকার, মধ্যে ঋণে আরিজি, মধ্যে ঋণে আসলি। মধ্যে ঋণে আরিজি কাকে বলে? মধ্যে হরফের যে আরজি সাকিন আসে, যেমন খাউফ এটা আরজি সাকিন, সৈফ আরজি সাকিন, খাউফুন আছে।
শেষে আবার সাকিন।
আপনি যদি মিলাই পড়েন ইলাফি কুরাইশিন, ইলাফি কুরাইশিন বলবে, এর মন নাই। আর পাবেন কুরাইশ মধ্যে হবে, মধ্যে ঋণ আরজি সাকিন, মধ্যে ঋণ আরিজি। আর মধ্যে ঋণে আসলে কাকে বলে? ওয়াউয়া সাকিন, তার আগে জবর, তারপরে যদি আসলে সাকিন আসে, আসলে সাকিন আসে শুধু দুইটা হরফের মধ্যে, আইন গাইন, আর কোথাও আসলে সাকিন নাই। এটার মধ্যে আইনকে যদি আপনি ভাঙ্গিয়া পড়বেন, আইনে জবর আই আর নুন, আইন, হ্যাঁ, তখন ইয়া সাকিন আগে আইনের উপরে জবর আর নুনের মধ্যে সাকিনটা আসছে, এর মধ্যে কি মধ্যে লিনে আসলি, মধ্যে লিনে কি আসলি। মধ্যে লিন আমরা দুই প্রকার পাইলাম, মধ্যে লিনে আরজি, মধ্যে লিনে আসলি। মধ্যে লিনে আসলি শুধু আইন এবং গাইন দুই অক্ষরের মধ্যে হবে, ঠিক আছে?
কোরআন শরীফে এরকম আয়াত
আইন আছে কাফ হা ইয়া আইন সাদ
হরফে মুকাত্তাব।
যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া, সূরা মারিয়ামের প্রথম আইন আছে, আইনটা যেটা হবে কাফ আবার মধ্যে লাজিম, হা ইয়া আবার মধ্যে আসলি, আইন না কি মধ্যে লিনে আসলি, ঠিক আছে?
আসলি
প্রত্যেকের মধ্যে আপনি জানবেন আর বুঝতে পারবেন, এবার মধ্যে আলাদা কোন মতটা বুঝতেছেন আপনি বুঝতেছেন। হ্যাঁ, তাহলে আইন গাইন মধ্যে লিনে মধ্যে লিনে আসলে, আর খাউফ বাইত সয়ফ মধ্যে লিনে আরিজ।
আর
মধ্যে লিন কাকে বলে আমরা বলতে পারবো তো?
তাহলে আর যেটা হলো ওয়াকফের কারণে যেটা হয়
হ্যাঁ, ওকে বলে সাকিন হচ্ছে, আসলে সাকিন না।
আসল, আর অরিজিনাল যেটা থাকে এটা
হ্যাঁ, এটা তো সাকিন থাকবেই, সাকিন লেখাই থাকবে, এটা কেউ মিটাইতে পারবে না, ঠিক আছে?
এটা আসলি।
এটা আসলে। তাহলে আমরা পাইলাম কি মধ্যে লিন কাকে বলে, এটা প্রকারগুলো কয়টা গেল? চারটা।
চারটা।
পাঁচ নম্বর আমরা বলতে পারি মধ্যে ইওয়াজ। মধ্যে ইওয়াজ, মধ্যে ইওয়াজ কাকে বলে? মধ্যে ইওয়াজ হলো শব্দের শেষে যদি দুই দুই জবর থাকে এবং এখানে অক্ষ করতে পারে, অক্ষের সময় যদি দুই জবর থাকে তখন এক জবর পড়তে হয়, এক আলিফ লম্বা করতে হয়। আলিমান হাকিমা, হাকিমান আছে, মানে এক জবর পড়বেন আর এক আলিফ লম্বা করবেন, দুই জবর পড়বেন।
এক
নিসা নিসা আনছে, থামছে নিসা আছে। আলিমান আযাবান শাদীদা, শাদীদান ছিল শাদীদা আছে। এ ধরনের কিছু আয়াত আছে না?
সূরা কাহাফের তো পুরাটাই।
সূরা কাহাফ, সূরা বনী ইসরাঈল, সূরা দাহর, সূরা ফুরকান, এগুলোর মধ্যে ধরনের। ঠিক আছে, আমরা এই পর্যন্ত, মাগরিবের পরে বাকিগুলো আমরা ইনশাআল্লাহ পড়বো।